সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান, এই আপ্তবাক্যকে সামনে রেখে রক্তদান শিবিরে এগিয়ে এলো বহরমপুরের এক বস্ত্র প্রতিষ্ঠান। দোসরা জানুয়ারি দু হাজার চব্বিশ মঙ্গলবার সুনিতা কর্তৃপক্ষ ও কর্মীবৃন্দের যৌথ প্রচেষ্টায় এবার স্বেচ্ছায় রক্তদান শিবির অষ্টমতম বর্ষে পদার্পণ করছে। এই উপলক্ষে এদিন শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। প্রতিবারের ন্যায় এবারও স্বেচ্ছায় রক্তদান শিবিরে সকলকে আহ্বান জানানো হয়েছে। বস্ত্র প্রতিষ্ঠানের নিজস্ব জায়গায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
চলেছে শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে অনুষ্ঠিত হবে সুনিতা প্রাঙ্গণে।
আমাদের দুই এক দু হাজার চব্বিশ মঙ্গলবার সকাল নটা থেকে রক্তদান শিবির শুরু হবে। এই এই নিয়ে আমরা মোটামুটি আট বছর হলো রক্তদান শিবির আমরা নিজেরাই নিজেদের ব্যক্তিগত উদ্যোগে আমরা আমাদের কর্মীদের সহযোগিতায় আমাদের সুনিতা প্রতিষ্ঠানে এই রক্তদান শিবিরটা আয়োজন করছি। এর আগে আমরা যে রক্তদান শিবির করতাম সে বিভিন্ন সংগঠনের পিছন থেকে করতাম, বিভিন্ন ক্লাবকে সাপোর্ট করে করতাম বা বিভিন্ন জায়গায় স্পন্সর করে আমরা রক্তদান শিবিরটা চালু রক্তদান শিবির চালু রেখেছিলাম। তারপরে দেখলাম যে রক্তর যা মানে মেডিকেল কলেজ হওয়ার পর এত রক্তের প্রয়োজন, সেটা বাইরে থেকে করা সম্ভব না। ওই জন্য আমরা নিজেরাই নিজেদের উদ্যোগে আমরা আমাদের নিজস্ব প্রতিষ্ঠানে, আমাদের Berhampore ব্রাঞ্চ, লালবাগ ব্রাঞ্চে আমরা প্রতি বছরই রক্তদান শিবির অনুষ্ঠিত অনুষ্ঠিত করে রাখি, অনুষ্ঠিত করে থাকি। আমাদের এই রক্তদান শিবিরে মোটামুটি আমাদের জেলা এবং কিছু কিছু আপনার বাইরের কাস্টমার যারা আমাদের আছেন তারাও রক্ত দিতে আসেন। এখানে বিটি কলেজ আছে এবং বিভিন্ন কলেজ থেকেও অনেক পড়ুয়ারাও রক্ত দিতে আসেন। এবং এই রক্তদান শিবিরটা একটা উৎসবের আকার নেয়। এবং আমাদের Berhampore মেডিকেল কলেজ এবং লালবাগ আমাদের সদর হাসপাতাল দুটো জায়গাতে আমরা রক্ত দিই। আপনারা সবাই আসুন, এই মহতি ব্যাপারে আপনারা সবাই সহযোগিতা করুন, আমাদের যাতে মেডিকেল কলেজটা সুষ্ঠুভাবে চলে সে ব্যাপারে আপনারা আপনাদের আশীর্বাদ খুবই কাম্য। কারণ বহরমপুরে এখন মেডিকেল কলেজ হওয়ার পর রক্তের কিন্তু খুব অভাব চলছে। প্রতিদিন এক আধশো বোতল রক্ত না হলে কিন্তু মেডিকেল কলেজ চালু রাখা সম্ভব না। এবং মানুষ রক্তের বদলে বিকল্প কিছু নাই, আপনারা রক্ত দিলে তবেই মেডিকেল কলেজ সচল থাকবে এবং বহু মানুষের জীবন বাঁচবে। বিশেষ করে মাতৃমা, এই কিছু কিছু পেশেন্ট আছে তাদেরকে রেগুলার রক্ত দিতে হয়, সে রক্ত যদি না যোগান থাকে তাহলে কিন্তু সমস্যা আছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া,
পোশাকের এই আঙিনায়
সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.